আসসালামু আলাইকুম, জামাই মার্কেট থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আহমেদ সুমন। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন বানদিঘি হাটের এই জামাই মার্কেটে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে সকল ধরনের ফার্নিচার। যে সকল ভাইরা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা এখানে আসতে পারেন। এখানে সকল ধরনের ফার্নিচার আপনারা একদম কম দামে পেয়ে যাবেন, একদম পানির দামে বলা চলে। সকল ধরনের ফার্নিচার এখানে পাইকারি দামে পাবেন এবং এক পিস কিনলে যে দাম, 100 পিস কিনলেও সেই দামে। এক কথায় পাইকারি দামে যারা ফার্নিচার কিনবেন তারা এখানে আসতে পারেন, একদম রিজনেবল। এই যেগুলো 4500 4600 টাকা করে আপনারা কিনতে পারবেন। আর এখানে সকল ফার্নিচার হচ্ছে পাইকারি দামে। আর এখান থেকে সারা বাংলাদেশ কিন্তু ফার্নিচার পাইকারি দামে বিক্রি করা হয় এবং এখান থেকে চাইলে আপনারা অনলাইনেও কিন্তু ফার্নিচার কিনতে পারবেন। যারা অনলাইনে ফার্নিচার কিনতে চান তারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এই যে প্রচুর পরিমাণে চেয়ারের কালেকশন দেখছেন, এগুলো হচ্ছে ডাইনিং সেট, তারপরে যে রেন্টি করে সার গরমা সোফা, মানে কি চান আপনি সবকিছুই পাবেন এখানে। সার গরমা, আকাশি, রেন্টি, মেহগনি, এই যে সোফা সেট দেখছেন সারের, সকল ধরনের ফার্নিচার, যে ওয়ার্ড্রপের ঘষাঘষি চলছে। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে আপনারা সরাসরি চলে আসতে পারেন। এই হলো জামাই মার্কেটে। এই যে একটা খাট দেখছেন, এই ধরনের খাট আপনারা 13,500 থেকে 14,000 টাকার ভিতরে কিন্তু আপনারা কিনতে পারবেন। তো যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে সরাসরি এখানে চলে আসতে পারেন। এখান থেকে সকল ধরনের ফার্নিচার আপনারা একদম কম দামে পাবেন, অথবা বাসায় ব্যবহারের জন্য ফার্নিচার কিনতে হলে এখানে আসতে পারেন একদম কম দামে। বাংলাদেশের ভিতরে সবচাইতে কম দামে ফার্নিচার যদি কিনতে হয় তাহলে আপনাদেরকে এখানেই আসতে হবে। এই যে আরেকটি ডাইনিং সেট দেখছেন, এই যে এটা হলো টেবিল আর এগুলো হচ্ছে চেয়ার, আকাশি কাঠের তৈরি। এই ডাইনিং সেটটি আপনারা মোটামুটি 9,500-10,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আবার এখানে খাট আছে আকাশি কাঠের 2 ইঞ্চি থিকনেসের, এই খাটগুলো আপনারা মাত্র 14,000 টাকায় কিনতে পারবেন, অনলি 14,000 টাকা। এরকম যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা সরাসরি এখানে চলে আসতে পারেন। এক কথায় কম দামে ভালো মানের ফার্নিচার মানেই এই জামাই মার্কেটে আসতে পারেন। এই যে এখানে আরো হিউজ পরিমাণের ফার্নিচার দেখছেন, যেগুলো আপনারা খুবই কম দামে পাইকারি দামে কিন্তু কিনতে পারবেন। তো যারা ফার্নিচার কিনতে চান সরাসরি চলে আসতে পারেন এখানে, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যে ড্রেসিং, হিউজ ড্রেসিংয়ের কালেকশন রয়েছে, প্রচুর পরিমাণে ড্রেসিং টেবিল আপনারা এখান থেকে কিনতে পারবেন পাইকারি দামে। এগুলো আপনি 4500 থেকে 4600 টাকার ভিতরে কিনতে পারবেন। আর যদি অল কমপ্লিট নেন সেক্ষেত্রে হয়তো 500-1000 টাকা বেশি হতে পারে। এই যে একটি ক্যাবিনেট দেখছেন, এই ধরনের 3 পাল্লা 4 পাল্লা বিভিন্ন ধরনের ক্যাবিনেট আপনারা পেয়ে যাবেন একদম কম দামে। মোট কথা পাইকারি দামে যারা ফার্নিচার কিনবেন তারা অবশ্যই এখানে আসতে পারেন। বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে পাইকারি দামে ফার্নিচার বাজার এটি। আর এটা আসতে হলে আপনাকে প্রথমে বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথায় আসতে হবে। চার মাথা থেকে এখানে আসতে আপনার ভাড়া নেবে মাত্র 10 টাকা সিএনজিতে। এসে এখানে নামলে আপনারা ফার্নিচারগুলি পেয়ে যাবেন। অথবা তাও যদি আপনাদের চিনতে প্রবলেম হয় তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে কল দিলে কিন্তু হবে। তো ভিডিওটি আর লম্বা করছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ফার্নিচারের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।